Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো, প্রথমে আপনারা যেটা জানতে পারবেন, প্রেম বা ভালোবাসা বাস্তবে কাকে বলে, প্রেমের Thakur কি পরিচয় দিয়েছেন এবং বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই ভালোবাসা সম্পর্কে যে কি বলেছেন তা আজকে আমরা জানতে পারবো প্রথমের দিকে। এবং তার সাথে সাথে আলোচনার মাধ্যমেই যে কথাগুলি আসবে সেটা হলো নাম ধ্যান নিয়ে কিছু কথা। অর্থাৎ আমাদের দেখবেন অনেকেরই একটা মনে প্রশ্ন থাকে, নাম ধ্যান করার সময় ঘুম লাগে। অনেকেই এই কথাটা বলেন, নাম ধ্যান করার সময় ঘুম লাগে। এক হচ্ছিল আজকে আমরা যেটা শুনবো কেন লাগে, দ্বিতীয়ত যদি লাগে কাটিয়ে ওঠার উপায় কি। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। শ্রী শ্রী Thakur বলতে পারেন তার এই জগৎ সম্পূর্ণটাই কিন্তু শুধু প্রেম আর প্রেমে ভরা, শুধু ভালোবাসাতেই ভরা আছে। তিনি যা বলেছেন প্রত্যেকের জন্য, যা তিনি করেছেন, সব কিছু কিন্তু এই ভালোবাসার মাধ্যমেই। তিনি প্রত্যেকের জন্য দেখবেন এমনই একটা জিনিস তৈরি করলেন যেখানে প্রত্যেকে জড়িত হয়ে একটি বলতে পারেন ইউনিটি হতে পারে, অর্থাৎ একটা ঐকতানে যাতে সবাই চলতে পারে, সেই জিনিসটা কিন্তু শ্রী শ্রী Thakur করেছেন। এবং মানুষের সাথে মানুষের যে একটা ভাব থাকা দরকার, সেখানেও কিন্তু Thakur এই ভালোবাসাটাকেই প্রাধান্য দিয়েছেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের যে যত কথা বাণী বলতে পারেন, আরও যা যা সব আছে, সব কিছুকে যদি দেখা যায় তাহলে ওভারঅল যে জিনিসটা আমরা দেখতে পাবো তা কিন্তু হচ্ছিল এই ভালোবাসা।
Thakur এইরকমই কিন্তু বলতেন না যে ভালোবাসা একটা এমন জিনিস মানুষকে আপন করে তুলতে সে বাধ্য করে, অর্থাৎ সে ভালোবাসার ফাঁদে যে পা রেখেছে সে কিন্তু আপন হয়েই যায়। তাই Thakur বলেছেন মানুষকে ভালোবাসতে শিখতে হয়। দেখবেন শ্রী Thakur একটা জায়গায় বলছেন, যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো, কিন্তু স্বার্থ রেখো না। যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো, কিন্তু স্বার্থ রেখো না। খুবই একটা বোঝার মতন বাণী। এদিকে Thakur বলছেন প্রেম বা ভালোবাসতে বা অপরকে আমার নিজের বলে বলতে, কিন্তু যেন এটাও মাথায় থাকে সেই জায়গায় যেন কোনো স্বার্থ না থাকে, অর্থাৎ সেই প্রেমটা যেন স্বার্থ জড়িত না হয়। যা বর্তমান জগতে বা বলতে পারেন বর্তমানে দেখা যায়, কিন্তু যার ভিতরে যেমনভাবে এই জিনিসটা ফুটে উঠেছে তার ভিতরে ততটাই। একবার শ্রী শ্রী বড়দা সতীশদাকে alochana করতে বলেছিলেন এই বাণীর সম্বন্ধে। তখন সতীশদা বলেছিলেন, আগে Thakur আমাদের এখানে বোঝাতে চাইছেন যে প্রেম মানে হচ্ছে হলো ভালোবাসা, অর্থাৎ ভালোতে বাস করা। এবারে যেহেতু ভালোবাসি তাই তার মঙ্গলের জন্য যা যা করণীয় তা করি, অর্থাৎ আমি যাকেই ভালোবাসছি না কেন তার যাতে ভালো হয়, তার যাতে মঙ্গল হয়, আমি তাই তাই করছি, আর মানুষের কাছে তার মহৎ গুণের কথা বলছি। যখন যা বলেন তাই করি। মানুষের মধ্যে যখন প্রকৃত প্রেম আসে তখন অপর সকলকে আমার বলে ভাবে সে। যেমন নিজের বন্ধুর জিনিসকে নিজের জিনিস বলে ভাবে। আর প্রকৃত প্রেম যেখানে আছে সেখানে কোনো স্বার্থ থাকে না। যেমন বন্ধুর বাড়িতে বন্ধুর একটা বিশেষ কাজের জন্য হয়তো গিয়েছি, স্বার্থটা কিন্তু আমার বন্ধুরই, মানে তার কাজের জন্য গেছি আর বন্ধুর সাথে দেখা হয়েছে। বন্ধু হয়তো বিশেষ কারণে একটু বাজারে গিয়েছে, এবার বাড়ির সবাইকে বলে গেছে যে মানে আমার এক বন্ধু আসবে, তাকে সময় মতো একটু খেতে দিতে, দেখতে, কিন্তু সবাই ভুলে গেছে কাজের চাপে হয়তো। তখন বন্ধুর যখন খুব খিদে পেয়েছে তখন কাউকে কিছু না বলে পাশে যে একটা দোকান ছিল সেখানে টিফিন করে এসছে।
তখন বন্ধু যখন বাজার থেকে ফিরে বাড়িতে খোঁজ নিল যে তার যে বন্ধুটা এসেছিল ওকে খেতে দেওয়া হয়েছিল কিনা, তখন সকলে একে অপরের দিকে তাকায়, যেন কেউ কিছু জানে না, বা অ্যাকচুয়ালি যে সবাই ভুলে গেছে, মাথায় নিয়ে একটা কাজের চাপে সেই সময় প্রকাশ করতে পারছে না, তাই যে যার দিকে তাকাচ্ছে। অবশেষে সে বাড়িতে ফিরে এসে তার যে বন্ধুটা এসেছিল তাকে সে জিজ্ঞাসা করলো। তখন সে কিন্তু একবারও বলল না যে না দেয়নি বা না পাইনি। সে কিন্তু উত্তরে উল্টো বলল যে হ্যাঁ খেয়েছি আমি। দেখে মনে হচ্ছে বাড়িতে খাওনি, কিন্তু বন্ধু উত্তর দেয়, তুমি কিছু ভেবো না বন্ধু, দোকানে টিফিন করে নিয়েছি, পরে আমি খাবো। আর দোকানে যে খেলাম সেটা তোমারই তো খাওয়ানো হচ্ছে, কারণ তোমার আর আমার কিছু তো তফাৎ নেই, তাই না? তোমার মানে তো আমার, তাই আমার মানেও তোমার, তাই না বন্ধু? এই রকম একটা ভাব, এটা সতীশদা এক প্রকার ভাবে বোঝাচ্ছিলেন, অর্থাৎ একটা বন্ধুর উদাহরণ দিয়ে। এবারে বন্ধুও ততখানি ভালোবাসে বলেই কিছু আর মনে করলো না সেক্ষেত্রে। কিন্তু মানুষ একজন অপরজনকে ভালোবাসে স্বার্থের জন্য, তাই অপরকে সহজে কিন্তু সে আমার বলতে পারেই না, পারেই না। যেন তার মনে হয় মুখের কাছে এসে কথা যেন আটকে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার। তাই শ্রী শ্রী Thakur বলছেন যে সেই জায়গাটাকে আগে পরিষ্কার করো, সেই জায়গাতে কিন্তু যত মানে গোড়ায় গন্ডগোল, এই স্বার্থ, এই স্বার্থ না রেখে যদি কাউকে ভালোবাসা যায়, সেই ভালোবাসাকে বলে প্রকৃত ভালোবাসা। পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব দেখবেন দুটো কথা বলেন, সেটা হলো ভালোবাসা দু প্রকারের হয়, একটা স্বার্থ জড়িত ভালোবাসা, একটা নিঃস্বার্থ ভালোবাসা। স্বার্থ জড়িত ভালোবাসা মানে আমার সাথে তার একটা সম্পর্ক আছে, বর্তমানে হয়তো সবাই দেখে বুঝবে খুবই ভালোবাসে, একে অপরের প্রতি খুব ভালোবাসা, খুব একটা আলাদা রকম ভাব, কিন্তু হয়তো সে একে তার জীবনে ধরে রেখেছে, কিছু একটা হয়তো তার চাওয়া পাওয়া আছে, হয়তো তার একটা কোথাও কাজে লাগবে, সেই স্বার্থে সে একে ধরে রেখেছে। যেই সেই কাজটা মিটে গেল, জানি না তুমি কে, এরকম ব্যাপার হয়ে গেল, তাকে বলা হয় স্বার্থ জড়িত ভালোবাসা। তারপরে আচার্য বলছেন আরেকটা ভালোবাসা হয় নিঃস্বার্থ ভালোবাসা। সেই জায়গায় আচার্যদেব বলছেন আমার বাবা আমাকে ভালোবাসেন না, তাও আমি তাকে ভালোবাসবো। আমার মা হয়তো ভালোবাসেন না, তাও আমি তাকে ভালোবাসবো। আমার বাড়িতে হয়তো কেউ ভালোবাসে না, তাও আমি তার জন্য আমি যতটা পারবো ভালোবাসবো, দিয়ে সে অনুযায়ী করব। একে বলে নিঃস্বার্থ ভালোবাসা। তাই এটা আচার্যদেব একটা উদাহরণ দিয়ে বোঝালেন। এবারে কি এটা কি শুধু যে পরিবারেই হবে বা এইরকম ভাবে যে হবে তার তো কোনো কথা নেই, এটা যার সাথেই হোক হতে পারে। এই রকম জিনিসটাকে বলা হয় নিঃস্বার্থ ভালোবাসা। এখানে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই তাকে ভালোবাসার, অর্থাৎ আমি যে তাকে প্রথমে ভালোবেসেছি তার সাথে যে আমার একটা সম্পর্ক সে গড়ে উঠেছে, সে জায়গায় কোনো ভালোবাসার মানে নিঃস্বার্থ ছাড়া আর কোনো সেই জায়গায় আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা বা স্বার্থ নেই। আমি তাকে ভালোবাসছি নর্মালি, যেমন একটা মানুষের সাথে একটা মানুষের ভালোবাসা থাকা দরকার। শেষে বড়দা একদিন বলেছিলেন, যারা মনে প্রাণে ইষ্টস্বার্থী হয়, ইষ্ট ছাড়া কিছু বোঝে না, তার সেবায় নিয়ত নিজেকে নিয়োজিত করে রাখে, অর্থাৎ প্রতিনিয়ত সদা সর্বদা, এমন যে ইষ্টস্বার্থী মানুষ, সেই ব্যক্তির মধ্যে কোনো কিন্তু স্বার্থবোধ থাকে না। সবটাই সে তখন করে ইষ্টের জন্য। ইষ্ট কথার অর্থ কি? মঙ্গল। তাই সে সবকিছুই করে মঙ্গলের জন্য, যাতে ভালো হয়, ভালোর জন্য ভালো করে। নিজের জীবনটাই ইষ্টের জন্য উৎসর্গীকৃত। সে তার জীবনটাকে সেই রকম ভাবে গড়ে তুলেছে, সে তার জীবনটাকে সেই রকম ওয়েতে পালন করে চলছে। জীবন সম্পূর্ণটি একটা সাধনা, সম্পূর্ণ জীবনটাই হচ্ছে একটা সাধনা। দিন থেকে রাত পর্যন্ত আমি যত যাই করি সবকিছু একটা সাধনা। ঘুমানোটাও একটা সাধনা, ঘুমানোটাও একটা সাধনা। কেন সাধনা? দেখবেন শ্রী Thakur এর সম্বন্ধে বহু কথা বলা আছে এই ঘুম নিয়ে। খাওয়া, খাওয়াটাও একটা সাধনা। এমনভাবে খাচ্ছি দেখালো শরীর খারাপ হয়ে গেল, সেরকম খাওয়ায় লাভ কি? তাই এমনভাবে খেতে হবে যাতে আমার শরীরটাও ঠিক থাকে। তাই এটা একটা সাধনা জীবনে। তাই সবকিছুই তখন এইরকম একটা লক্ষ্য হয়ে ওঠে, সবকিছুই আমার ঠাকুরের, সবকিছুই আমার ইষ্টের। তাই আমাকে সবকিছুর মধ্যে যতটা সম্ভব সচেতনতা বজায় রেখে চলতে হবে। আর তখনই সেই ব্যক্তি অপরকে আমার বলতে পারে যখন তার মধ্যে এই এই জিনিসগুলো বা এই এই লক্ষণগুলো ফুটে ওঠে। তার মধ্যে তখন প্রকৃতপক্ষে কোনো রকম স্বার্থবোধ থাকে না, কোনো রকম কিছুই থাকে না। এই জিনিসই চাই। আর এই জিনিস যখন হবে পৃথিবী স্বর্গ হয়ে যাবে। এই জিনিস যখন হবে, সে Thakur বলছেন পৃথিবী স্বর্গ হয়ে যাবে। তার কারণ দেখবেন আমরা একটা জিনিস শুনে থাকি, বলা হয় স্বর্গের মতন সুন্দর আর কিছু নেই, বলা হয়ে থাকে। শ্রী Thakur তাই বলেছেন, এই জিনিস যদি ফিল করতে চাও, অর্থাৎ এই স্বর্গ যে কাকে বলে বা স্বর্গের সেই অনুভূতি, তাহলে আগে এই এই জিনিসগুলো পালন করো, এই কথাগুলো নিজের ভিতরে চরিত্রগত করো, পৃথিবী স্বর্গ হয়ে উঠবে, তাই না? নিজেকেই তৈরি করতে হবে, নিজেকেই নিজের জন্য দেখতে হবে। কেউ এসে দেখবেই বা কেন, আমি চিন্তা করবই বা কেন যে আমি ওর জন্য ইয়ে করব বা ওর একটা দয়াতে আমি যেন কিছু একটা করতে পারি, কারোর ইয়েতে আমি যেন কিছু করতে পারি। Thakur বলছেন যতক্ষণ পর্যন্ত নিজের কর্মক্ষমতা আছে, নিজের সেই রকম জোর আছে, মানসিকভাবে সেরকম প্রস্তুত, ততক্ষণ পর্যন্ত সময়ের ভিতরে যখন যেটা প্রয়োজন করে নিতে হয়, সবকিছু করে নিতে হয়। আর এই ভালোবাসা, ভালোবাসা মানুষের সাথে এইরকমভাবে বজায় রাখতে হয়। ও আমার কিছু করেনি বা করে না, করবে কিনা তা তো আর বলা যায় না, সেটা ফিউচার কথা, কিন্তু করেনি আর করে না বর্তমানেও সেই ভালোবাসাটা যেন আমার ভিতরে থাকে, এই জিনিসটাই লক্ষ্য রাখা দরকার। হ্যাঁ, এবারে এটা দেখা যায় সে ভালোবাসার মাধ্যমে মানুষের সাথে মানুষের একটা যখন সম্পর্ক গড়ে ওঠে, তখন সে তার সাহায্য করতে সদা সর্বদা প্রস্তুত থাকে, ওটা আলাদা কথা, সেটা একটা ভালোবাসার মাধ্যমেই আসছে। কিন্তু প্রথম বা হয়তো আমার জীবনে কারোর সাথে এমন একটা সাথে হয়তো কথা হয় না, তাকে আমি এই জন্য হয়তো দেখালো প্রথম সাক্ষাতে বা প্রথম দেখাতে এইরকম কথা বলছি যেখানে আমার স্বার্থ আছে, দিয়ে আমি তাকে ভালোবেসে আমার জীবনে রাখতে চাইছি। এইটা Thakur বলছেন, এই জিনিসটা কিন্তু টেকে না বেশি দিন, টেম্পোরারি ভালোবাসা একে বলে। আর স্বার্থ যখন থাকে তখন কিন্তু সেই জায়গায় ভক্তিও থাকে না। নিঃস্বার্থ না হলে তাই প্রেমও হয় না। Thakur এমনিই বলেননি ভক্তির গাঢ়ত্বই প্রেম, আর প্রেম ভক্তিরই ক্রমোন্নতি। কিন্তু যারা বয়সে ছোট তাদের প্রতি স্নেহ হয়, তাহলে ভক্তি হবে কি করে? আর প্রেম থাকা মানে কি? প্রেম মানে ভক্তি থাকবে, ভালোবাসা থাকবে। তাই অন্তরে কার উপর ভক্তি ভালোবাসা থাকলে অপরকে ভালোবাসতে পারবি? শ্রী শ্রী বরদা একবার জিজ্ঞাসা করেছিলেন ঋতেশ্বরকে, তখন সে বলে, অর্থাৎ তখন সে খুবই মানে বয়সে কম আর কি, সেই জন্য সে বড়দা জিজ্ঞাসা করেছিলেন যে তাহলে অন্তরে কার উপর ভক্তি ভালোবাসা থাকলে অপরকে ভালোবাসতে পারবি? তখন সে বলেছিল যে ইষ্টের প্রতি। তখন সে বরদাও বলেছিলেন যে একদম ইষ্টের প্রতি অনুরাগ জন্মালে, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে তখন সকলকে আমার বলে মনে হয়। স্বার্থ থাকলে তা হয় না। অন্যকে নিজের মতো করে নেওয়ার মতো যদি ভালোবাসা বিদ্যমান থাকে তাহলে অপরকে আমার বলতে হয়। ভক্তি যখন ইষ্টের প্রতি অবাধ হয় তখন আর কিন্তু স্বার্থ থাকে না। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই চাই হচ্ছিল এইরকম ভালোবাসা। হয়তো আমাকে বহু নিন্দা কথা শুনতে হতে পারে, তাও আমি সেই জায়গায় গিয়ে তাকে ভালোবাসছি। শেষে আচার্যদেব একদিন বলছেন, আমার যে সবচাইতে ভালো বন্ধু, আমার যার সবসাথে একটা ক্লোজ ইয়ে আছে, বিপদের সময় তাকে যদি আমি পাঁচ টাকা দিই, আর যে আমার শত্রু, অর্থাৎ কোনো কারণে একটা মানে বিবাদ হয়েছে হয়ে থাকবে, কিন্তু বিপদের সময় আমি যদি তাকে দশ টাকা দিতে পারি, তাহলে বোঝা যাবে আমি কতটা ঠাকুরের মানুষ, আর কতটাই আমি বুঝেছি যে ভালোবাসার কতটা জীবনে গুরুত্ব।
তাই এই জন্যই শ্রী আচার্যদেব একদিন বলেছিলেন যে অনেকে অনেক রকম কথা হয়তো বলতে পারে, নিন্দা করতে পারে, সেসব ব্যাপারে ভাবতে নেই, নাহলে এই ভাবতে ভাবতেই জীবন কেটে যাবে আর তার কথা পালন করে চলা যাবে না। আচার্য বলছেন যে আমাকেও তো কত জনে নিন্দা করে, তাই এসব ব্যাপার তাচ্ছিল্যে ভরিয়ে দিতে হয়, তাছাড়া এখানে কিছু করার নেই। আর এটাই হচ্ছিল ঠাকুরেরই বিধান। এটা আচার্য বলছেন, এটা কিন্তু আমি বলছি না, এটা ঠাকুরেরই বিধান। সত্যিই তো, আমি যদি শুধু লোকের কথায় ভাসতে থাকি, এ বললো ওটা বললো ওটা বললো, তাহলে আমি জীবনে প্রোগ্রেস করবো কিভাবে? নিজেরই ভাবা দরকার। ও যে ওই কথাটা বললো, এবারে আমি যদি ওই জিনিসটা নিয়ে ভাবতে থাকি, দিয়ে শুধু বসে থাকি, তাহলে আমি কি জীবনে উন্নতি করতে পারবো? পারবো না। আমি কি জীবনে ঠাকুরের মানুষ হতে পারবো? অসম্ভব কথা। আমি তো তার কথাকে ধরে বসে আছি, আমি তো আমার হৃদয়ে তার কথাকে স্থান দিয়েছি, আমি পরমপিতাকে স্থান দিইনি। ওই যে লোকে নিন্দা করছে, লোকে আমার বিষয়ে এই বলছে ওই বলছে, আমি সেই সব জিনিসকে আমার মনে স্থান দিচ্ছি। আমি ঠাকুরকে কতটুকু জায়গায় দিয়েছি, তাই না? এই জন্য আচার্য বলছেন যে আপনি নিন্দা শুনেই আকুল হয়ে যাচ্ছেন, তাহলে কতটা ভালোবাসেন নিজেকে? আর এতটাই যদি ভালোবাসা যদি মানে আছে বা থাকতো, ঠাকুরের প্রতি যদি থাকতো, তাহলে আমার মতনই হতেন। আচার্যদেব বলেছিলেন এই কথাটা, যদি ঠাকুরের প্রতি এতটাই ভালোবাসা থাকতো তাহলে আমার মতনই হতেন। আপনার আর আমার মধ্যে তফাতটা এটাই যে আমি আমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমার থেকেও ঠাকুরকে ভালোবাসতে চেষ্টা মানে বেশি করি, সেই জন্য আমি আমি হয়েও ঠাকুরের মতো হই। আর এই জন্যই তো প্রয়োজন Thakur যে কথাগুলো বলছেন সেগুলো পালন করে চলার। Thakur বলছেন তো, যখন যজন যাজন ইষ্টভৃতি এগুলো কেউ যখন সিনসিয়ারলি পালন করে চলবে, তার ভিতরে এক দিব্য ভাব সৃষ্টি হয়, তার ভিতরে মানে তার মনোজগতের ভাব পরিবর্তন হয়ে যায় যখন সে তার ইষ্টকে তার জীবনে দেহ করে তোলে এবং তার ইষ্ট যে কথাগুলো বলছেন সেগুলো যখন সে পালন করে চলে এবং তিনি যে আচার্য পরম্পরা রেখেছেন সে আচার্য পরম্পরাকে যে যত মেনে চলবে সে ততটাই এগোতে থাকবে। আচার্য পরম্পরার তো একটা বিশেষ গুরুত্ব আছেই, নাহলে Thakur কি এমনই আচার্য পরম্পরা রেখেছেন, তাই না? তা আমরা আচার্যদেবকে দেখেই বুঝতে পারছি যে জীবনে কতটাই যে প্রয়োজন, নইলে ঠাকুরকে বোঝাই যাবে না যদি আমরা প্র্যাকটিক্যালি যদি না দেখতে পাই।
তার কারণ সেই ক্ষমতা এখনো আমাদের ভিতরে জন্মায়নি যে সব কিছু আমরা বুঝে যাব। তাই আমাদের কিছু জিনিস আছে যা একটু সামনে থেকে দেখতেও হয়, দেখতে হয় তিনি কি বলছেন, দেখতে হয় তিনি কি করছেন, যে সেখান থেকে নিজেকে শিখে নিতে হয়। এই তো হচ্ছেন আমার আচার্যদেব, যিনি তার আচরণে তিনি ঠাকুরকে ফুটিয়ে তুলেছেন। তার কথাবার্তা, চালচলন সবকিছুর মধ্যে সেই ভাব দেখা যায়। আর তিনি যে ভাব নিয়ে সদা সর্বদা থাকেন তা তো আমরা সবাই জানি। প্রতি মুহূর্তে তাদের মধ্যে নাম চলে, অনবরতভাবে নাম চলে, সেকেন্ড কি মিনি সেকেন্ড ন্যানো সেকেন্ডের জন্য মনে হচ্ছে থামে না, এতটাই বেগে চলে। সেই রকম অভ্যাস করার দরকার, প্রয়োজন। নাম ধ্যান, নাম ধ্যান করলে অনেকে আমরা বলি ঘুম আসে। বাস্তবে নাম ধ্যান করার পদ্ধতিটাই আমরা কতজন জানি, আগে এটাই ভাবা দরকার। মানে দেখবেন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নাম ধ্যান করার সময় যে ঘুম লাগে, যারা যারা মানে দেখেন বা এটা যখন ফিল করেন বা এইসবিতে যারা দেখেছেন যে নাম ধ্যান করছি ঘুম লাগছে, বুঝতে হবে তারা নাম ধ্যানটা ঠিক মতন এখনো করেননি। কেন আমি কেন এই কথাটা বললাম? তার কারণ দেখবেন আপনারা যারা যারা শুনছেন, যদি থাকে বা যদি জানেন, দেখবেন যাদের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে ম্যাক্সিমাম তারা যে নাম ধ্যান করতে বসে তারা শুধু নামটাই করে, অর্থাৎ ঠাকুরের যে বীজ মন্ত্রটা আছে শুধু ওটাই বলতে থাকে, আর কিচ্ছু করে না। কিন্তু ঠাকুরকে শুধু বলছেন, তাই ধ্যানটা তাহলে কোথায় গেল? অর্থাৎ এটা একটা স্বাভাবিকই ব্যাপার, আমি যখন শুধু একটা জিনিসকেই রিপিটেডলি রিপিটেডলি বলতে থাকবো, কিন্তু চুপচাপ বসে থেকে সেই নীরব নিথর একটা পরিবেশে বসে থাকবো, ব্রাহ্ম মুহূর্তে যখন বসে থাকবো ভোরবেলা, তখন তো ঘুম স্বাভাবিকভাবেই লাগবে। আমি ঘুম থেকে উঠে এসছে একটা লোক, এবারে সেই সময় যদি সে এইসব করে তাহলে তো ঘুম লাগবেই। এই জন্য তো ঠাকুর বলেছেন নাম ধ্যান করতে হয় কিভাবে। আচার্যদেব এই কথা বলেন। আমি যখন দীক্ষা নিয়েছিলাম, আচার্যদেব তখন একটা কথা বলেছিলেন, যখন নাম ধ্যান করতে বসবেন নামের সাথে সাথে ইষ্টের কথা মাথায় আনবেন, ইষ্টের কথাগুলি স্মরণ করবেন, তার জীবনের কাহিনীগুলি ভাববেন, তিনি যে দর্শনের কথাগুলো বলেছেন সেগুলো ভাববেন, এবং তার সাথে সাথে তিনি যে যে জিনিসগুলো পালন করতে বলেছেন সেগুলো আমার ভিতরে কতটা বাস্তবায়িত আছে সেগুলো ভাবার চেষ্টা করতে হয়। তার সাথে সাথে নাম চলবে।
তার সাথে সাথে নাম চলবে। শুধু এই না যে শুধু আমি ওই ওই শব্দটাই, যেটা ঠাকুরের বীজ মন্ত্র, শুধু ওটাই বলতে থাকবো। আর যদি শুধু ওইটাই বলতে থাকি, শুধু শব্দটাই বলতে থাকি, শুধু বীজ মন্ত্রটাই বলতে থাকি, তাহলে ঘুম তো জেনারেলি তো মানে এসে থাকেই, তাই না? ভাবা দরকার কেন কেন আমার ঘুম আসছে, কারণ খুঁজতে হয়, পারলে কাউকে জিজ্ঞাসা করতে হয়। এই যে জিনিসটা দেখবেন অনেকের মধ্যে হয়তো থাকতে পারে। তাই আপনারা এই কথাগুলি কিন্তু সবার মাধ্যমে বা এই ভিডিওগুলির মাধ্যমে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই কথাগুলো জানতে পারে, বুঝতে পারে। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।